বিষয় হচ্ছে, উনি একটা সম্পূর্ণ যে কথা বলেছে একেবারেই অশোকনগরের ভিত্তিহীন। এটা অশোকনগরের মানুষ খাবে না। আসলে উনি অশোকনগরের তো মানুষ না, সান অফ সয়েল না, উনি কী করে জানবেন? ওনাকে কে যা জানিয়েছে, সে বলেছে। কোনো এটা নিয়ে মন্তব্য করার কোনো প্রশ্ন আসে না। উনি জানেন না এই অশোকনগরের বিস্তীর্ণ অঞ্চলটা ছিল একসময় মুসলিম সমাজের, বহু জায়গায় এখনও দেখা যাবে মুসলিম অধ্যুষিত এলাকায় তাদের কবরস্থান টবরস্থান ছিল, সেখান থেকে হয়তো ঘটনাটা ঘটেছে। আর উনি যে অভিযোগ করছেন জগদীশ সমাদ্দার বা বিজন মুখার্জি, এদের সম্পর্কে যে অভিযোগটা করেছেন যে অশোকনগরের ত্রাস ছিল, এটা হাস্যাস্পদ একদম। এরা সাংস্কৃতিক মনস্ক মানুষ ছিলেন, এরা সাংস্কৃতিক কাজ করছেন, আমরা একসাথে করেছি সাংস্কৃতিক অঙ্গন। উনি তো সবে এখন এমএলএ হয়ে ওই কী সব নমস্তস্যৈ, মানে পার্থসারথী রাহা, যার সাংস্কৃতিক হাতেখড়ি আমাদের হাত দিয়ে, তার ইয়েতে একটা নাটক করে উনি নিজের সাংস্কৃতিক ব্যক্তিত্ব সারতে যাচ্ছে। কিন্তু উনি জানেন না অশোকনগরের সংস্কৃতির ইতিহাস তৈরি করেছে কারা, তার মধ্যে বিজন মুখার্জি একজন, পূর্ণেন্দু ভট্টাচার্য একজন, জগদীশ সমাদ্দার একজন। তাদেরকে আমরা ছোটোবেলার থেকে তাদের কবির লড়াই দেখার জন্য বসে থাকতাম। আর সেই মানুষের বাড়ির তলায় কোনো লাশ পুঁতে রেখে দেবে, এটা কি অশোকনগরের মানুষ খাবে? এটা ভুল একদম ধারণা। আমার মনে হয় এটাতে এই জাতীয় মন্তব্য অশোকনগরে করে অশোকনগরের মানুষকে উনি ছোট করছেন। উনি আরও ভালো করে অশোকনগরের ইতিহাসটা জানার চেষ্টা করুন। এখনও এখানে উনি তো জানেন, উনি তো বৈষ্ণব ধর্মের লোক, এখনও অনেক বৈষ্ণবরা অশোকনগরের বাড়িতে, নিজের বাড়িতে কবর দেয়, বহু জায়গায় আছে। আগে এখানকার আদিবাসীরা খুব মাটি দিত, আমি তারপরে তাদেরকে নিয়ে গিয়ে, যেহেতু তাদের নির্দিষ্ট কোনো বুরিয়াল গ্রাউন্ড ছিল না, আমি তাদেরকে চালু করে নিজের গাঁটির পয়সায় পোড়ানো শুরু করলাম। কিন্তু ইতিহাসগুলো ওনার জানতে হবে। একটা 4 বছরের একটা এমএলএ হয়ে এসে সব জেনে গেলেন, আর বললে তো হয় না। আমি বলবো একটু সন্ধান নিন উনি। এমএলএ একটু দায়িত্বশীল হওয়া উচিত, দুম করে কাউকে এই জাতীয় কথা বলা ঠিক না।